আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন যে নতুন একটা সেফটি রেগুলেটর নিয়ে আসছি। গ্যাস লিকের কোনো ভয় নাই, পাইপ কাটটা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, ইন্দুরে ফুটা করে আলানোর কোনো ভয় নাই। গ্যাস নিরাপদে safety regulator, safety first regulator first. রেগুলেটরের বিশেষ একটা অফার আছে। রেগুলেটরে এখন প্রাইসটা অনেক কম, অনেক কম। এটাও আছে আপনার নর্মাল রেগুলেটর তিনশো, চারশো, পাঁচশো টাকা একটা হচ্ছে নর্মাল রেগুলেটর, যেটা কিনা একবারে মনে করেন যে এখানটা গ্যাসটা ঢুকে আর এইখানটা বের হয়ে আসে। এটা আবার এক কোম্পানির আছে, ওইটা ভাই কোম্পানির বদনাম করতেছি না, আপনারা আবার কেউ এই কথা বললেন না ভাই। আমি দেখাচ্ছি তুলনামূলকভাবে যে একটা নর্মাল রেগুলেটর আরও কোম্পানির আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে সেফটি রেগুলেটর, এটাও অন্য বিভিন্ন কোম্পানির আছে। আমি এখানে কোনো কোম্পানির বদনাম করতে আসি নাই ভাই। এটা অনেক কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির আছে, এটা বিভিন্ন কোম্পানির আছে। জাস্ট আমি খালি বোঝাতে চাচ্ছি যে এটা হচ্ছে নর্মাল রেগুলেটর আর এটা হচ্ছে সেফটি রেগুলেটর। তো নর্মাল রেগুলেটর সিস্টেমটা হচ্ছে যে এখানে আপনার গ্যাসটা ইন করবে আর এখানটা হচ্ছে আউট করবে। এটা হচ্ছে কোনো সেফটি দিব না, এখানটা পাইপটা কেটে ফেললে গ্যাসটা বের হয়ে যাবে। আর এটাকে যখন আপনারা অফ করে দিবেন, অফ করে দেওয়ার পরে এখান এখন হচ্ছে অফ করে দিলাম, এটা যখন অফ করে দিবেন তখন এটা হচ্ছে ঢুকবে, বের হবে, মানে এখানে কোনো গার্ড আটকে থাকবে না, এটাকে খুলে যাবে, আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে এইভাবে দিলে হচ্ছে গার্ডটা আটকে থাকবে এবং কি এটা আটকে থাকবে। এটা হচ্ছে এক সুইচে হচ্ছে দুই কাজ করে, এজন্য হচ্ছে এখানে সেফটিটা কম পাওয়া যায়। আর এটা হচ্ছে যে আপনার এখানে আপনার গ্যাসটা যদি আপনার অন করে রাখেন তখন আপনার গ্যাসটা অন আছে, এটা যতই টানেন বের হবে না, কারণ এটা হচ্ছে একটা পুশ বাটন আছে, পুশ করে এটাকে বের করতে হয়। এখানে দেখেন এই যে একটা লেয়ার আছে, লেয়ারটা বের হয়ে আছে। এটাকে যখন আপনি অফ করবেন তখন আপনি অফ করে রেখে দিতে পারবেন, যত টানবেন ছুটবে না, কারণ এখানে আরেকটা হচ্ছে পুশ বাটন আছে। এটাকে আপনি যখন এইভাবে ক্লিক করবেন তখন আপনি দেখেন মুখটা ফাঁকা হয়ে গেছে। এই মুখটাও অনেক ভালো, অনেক দিক থেকে আপনাকে গ্রিপ দেয়। তখন হচ্ছে আপনি এইটা করতে পারবেন, মানে এটা খুলতে পারবেন। এই যে এটা অনেক সাইজে অনেক বড়, দেখতে পাচ্ছেন যে অনেক দূর ছড়ানো, এই থেকে এই পর্যন্ত ছড়ানো, প্রায় অর্ধেক বলা যায়। তো দেখতে পাচ্ছেন যে এই যে এই যে এরকম আছে সিস্টেমটা, দেখেন কত বড়, কতখানি জায়গা নিয়ে এটা মানে আপনাকে মুখটাকে আটকে দিচ্ছে। এটা কিন্তু দুইটা সাইজ আছে, আপনার বিশ বলেন বাইশ বলেন, দোনো সাইজে আছে এটা আমাদের কাছে। আর এই হচ্ছে পুশ সিস্টেম। আর যখন আপনি অন করে রাখবেন তখন আপনি কিন্তু এটাকে পুরোপুরি ভেতরে নিতে পারবেন না, এটাকে পুরোপুরি ভেতরে যাবে না, এই যে হাফ যাচ্ছে, মানে এটা অন করে যত টানেন এটা ছুটবে না, এটা লক হয়ে থাকবে, প্লাস পুশ করেও আপনার ছুটাতে পারবেন না। যখন আপনাকে এটাকে অফ করবেন, এখানে একটা গাঁট আছে, এই গাঁটটা, এই যে গাঁটটার কারণে আপনার পাশে যখন গাঁটটা চলে যাবে তখন আপনারা এটাকে পুশ করতে পারবেন। এখানে ই আছে, এখানে পুশ করতে পারবেন।
এই যে, এই যে, এই যে মাথাটা আছে এখানে পুশ করতে পারবেন। এই পুশ করলে আপনার হচ্ছে মুখটা পুরোপুরি খুলবে, মুখটা পুরোপুরি খুলবে। যদি চান আপনারা গ্যাস বন্ধ করে রাখতে পারবেন, এটা কিন্তু লাগানো থাকলো। আপনারা যদি বাসা বাড়িতে রেখে কোথাও চান বা ভাবছেন গ্যাসটা অফ করে দিতে, তখন এটা অফ করে দিয়ে দিতে পারেন। আবার যদি চান খুলে এটা পুশ করে খুলতেও পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এটা মানে বাড়তি একটা ফ্যাসিলিটি, একটা সুবিধা পাচ্ছেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন চড়া, এটা কিন্তু ওজন অনেক বেশি। হ্যাঁ, আর এখানে কিন্তু এটার ওইরকম কোনো সুবিধা নাই। এটা আপনারা অনেকে, আপনারা অনেকে বলতে যারা গ্যাস ইউজ করে সবাই এটার সাথে পরিচিত আছেন, তাই এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। এটা হচ্ছে ডাইরেক্ট, এটা হচ্ছে একটা নল, এটা এরকম মডেল সিস্টেম। হ্যাঁ, তো এটা আরও ফিচার আছে যে এখানে আপনার সেফটি সিস্টেম আছে, এটা যদি আপনি লিক ফিক হয় তাহলে গ্যাসটা বের হবে না, সেটা এটা কিন্তু অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, সেফটি regulator আরও বিভিন্ন ব্র্যান্ডের হয়, এই ব্র্যান্ড এটা ভালো। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা মাথা দেওয়া আছে, এটার সাথে ঠেকবে, এ পর্যন্ত আপনারা ই করতে পারবেন। আর হচ্ছে মেন যে সুবিধাটা হচ্ছে আরেকটা সুবিধা, এটার সাথে কিন্তু আপনার কোনো মিটার অপশন নাই, এটার সাথে কিন্তু আপনার কোনো মিটার অপশন নাই, এটা কিন্তু আপনারা মিটার অপশন পাবেন না। এটা বলতে নর্মাল রেগুলেটর যেগুলো আছে এগুলোতে কোনো মিটার অপশন থাকে না। আচ্ছা, এই সেফটি রেগুলেটরের সাথে আরেকটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনারা এখানে একটা মিটার পাচ্ছেন, যেটা আপনি ফুল ঘুরে চারোদিকে ঘুরাইতে পারেন, আপনারা যেদিকে খুশি এদিকে মুভ করে রাখতে পারেন। এটা দিয়ে আপনারা গ্যাসটা দেখতে পারবেন, কারণ বোতলের মধ্যে হচ্ছে গ্যাস দেখা যায় না, গ্যাস কতটুকু আছে এটা বোতলের কোনো বোতলেই দেখা যায় না। এমনি নর্মাল রেগুলেটর যেগুলো আছে ওগুলো তো হচ্ছে আপনার দেখা যায় না। আর এটাতে কিন্তু আপনারা এই ফিচারটা পাচ্ছেন, প্লাস সেফটি regulator, সেফটি পাচ্ছেন রেগুলেটরে। মিটারে আপনারা দেখতে পাচ্ছেন যে হাই লো কতটুকু গ্যাস আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা বাংলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আছে বারোশো টাকা। আর স্ক্রিন থাকা নাম্বারটিতে দিয়ে দিতেছি, ডিসক্রিপশন বক্সে অবশ্যই ফোন নাম্বার অ্যাড্রেস সব কিছু আছে। মাত্র বারোশো টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আপনারা এটা নিতে পারেন মাত্র বারোশো টাকায়। আর হোম ডেলিভারি যারা নেবেন অল্প কিছু টাকা অ্যাড হবে ডেলিভারি চার্জ। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।